আসবেন এবং আমাদের সবার সাথে দেখা করবেন। আমরাও যদি বিদেশে যাই, ইনশাআল্লাহ আপনাদের সাথে সাক্ষাৎ করার চেষ্টা করব। আর এখানে আমাদের যারা সবাই, অনেকেই এসেছেন, আপনার বন্ধু বান্ধব এসেছেন, রাজনৈতিক সহকর্মীরা এসেছেন, বড় ভাইরা এসেছেন। আমি যারা কষ্ট করে এসেছেন সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমার নাম জুবের আহমদ। আমার বাড়ি আজিপুর লামাপাড়া, গোলাপগঞ্জ। আমি এখানে এই দেশেই আমি বড় হয়েছি। আমি ইংল্যান্ডে আছি ওভার 20 ইয়ার্স। তো আজকের আয়োজন অ্যাকচুয়ালি এটা শুধু একটা গেট টুগেদার, সবাইকে একসাথে মিল করার জন্য। তো আমি ধন্যবাদ জানাই আমাদের মন্ত্রী মহোদয় জনাব শফিকুর রহমান চৌধুরী। আমি স্পেশাল thanks জানাই আমাদের সিলেট জেলা পরিষদ চেয়ারম্যান নাসিরুদ্দিন খান। আমার very special thanks আমার বাল্যবন্ধু, very close friend Shahidur Rahman Jabed. এবং আমি ধন্যবাদ জানাই আওয়ামী লীগের যত নেতাকর্মী এসেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। আপনারা এসেছেন, আমার আমন্ত্রণে আপনারা সবাই এসেছেন, সবাইকে ধন্যবাদ। থেকে বলার কিছু নেই, তবে
কি আরো বড় পরিসরে করবেন নেক্সট ইয়ার বা আগামী প্ল্যান যে
তবে ইনশাআল্লাহ আমার একটা প্ল্যান আছে, ভবিষ্যতে আমরা কিছু করব একটা। আমরা তো দেশে থাকি না, বিদেশে থাকি আমরা। তো এটার জন্য আমাদের একটা প্রতিশ্রুতি আছে, ইনশাল্লাহ আমরা করব। আমাদের জন্য দোয়া করবেন। আমরা একটা ব্যবসাও করব ইনশাল্লাহ, আমাদের একটা প্ল্যান আছে ব্যবসা করার। But thank you everyone to come for my invitation and thank you আমার স্পাইস রেস্টুরেন্ট, আমার দাদা শান্ত দাদা, thank you, উনি অনেক কষ্ট করেছেন আমার জন্য, অনেক কিছু করেছেন। Thank you all staff that you did well for me. Thank you very much. Okay, thank you আপনাদের সবাইকে।
সামাজিক যোগাযোগ মাধ্যমের নেতৃবৃন্দ।
আমাদের সাংবাদিক ভাইরা এবং রাজনৈতিক নেতাকর্মী সবাইকে আজকে আমাদের প্রবাসী, আমাদের বিশিষ্ট ব্যবসায়ী জনাব জুবায়ের আহমদের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আসবেন এবং আমাদের সবার সাথে দেখা করবেন। আমরাও যদি বিদেশে যাই, ইনশাআল্লাহ আপনাদের সাথে সাক্ষাৎ করার চেষ্টা করব। আর এখানে আমাদের যারা সবাই, অনেকেই এসেছেন, আপনার বন্ধু বান্ধব এসেছেন, রাজনৈতিক সহকর্মীরা এসেছেন, বড় ভাইরা এসেছেন, আমি যারা কষ্ট করে এসেছেন সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আজকে যারা এই কষ্ট করে আজকে এই সন্ধ্যা থেকে এখন পর্যন্ত জুবের আহমদকে সময় দিয়েছেন, তার সাথে থেকে আমাদের যারা অতিথিরা এসেছেন সবাইকে তারা আপ্যায়ন করিয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর স্পেশালি আমি জুবের আহমদকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফিজ, সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।